আল্লাহ, হ্যাঁ বলো। হ্যাঁ হয়েছে হয়েছে, মাশাআল্লাহ। সবাই আছে না? তোমরা মনে হয় দোয়া করো না, দোয়া করলে তো আমরা উপরে উপরে তিনতলাটা ঠিক করে নিতে পারতাম, তাহলে তোমাদেরকে আরো দেখতে সুন্দর লাগতো, সুন্দর করে বসতে পারতা। হ্যাঁ, মাদ্রাসার পরিবেশটা সুন্দর হইতো। তোমরা সবাই দোয়া করো নি মাদ্রাসার জন্য? হ্যাঁ, কোথায় তাহলে দোয়া করলে তো হচ্ছে না তো। দোয়া করো আল্লাহ যেন সাহায্য করেন, আমরা যেন মাদ্রাসাটা তাড়াতাড়ি সুন্দর করতে পারি। তিনতলা চারতলা যদি আমরা রেডি করে দিতে পারি তোমাদের জন্য। আচ্ছা মারিয়াম,
জি।
এই ওই মোবাইলটাতে ভিডিও করো, হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে, একটু শোনো, হ্যাঁ খেয়াল করে শোনো, একজন কারি সাহেব সুর দিবে তোমাদেরকে, সুর শিখাবে, হ্যাঁ তোমরা শোনো বাস। হ্যাঁ, কুল আতুহা, বন্ধ। কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি ওয়া হুয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম।
قل أتحاجوننا في الله وهو ربنا وربكم.
কুল আতুহা হা হা হা, মজা বাড়তে থাকবে, কমবে না।
قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون.
শোনা যায়? আওয়াজ শোনা যায়?
জি।
হ্যাঁ। কুল আতুহা হা, একদম আকাশে উঠে যেতে হবে, সুর দিতে দিতে আল্লাহর কাছে চলে যেতে হবে। হ্যাঁ সুমাইয়া, সুমাইয়া হাসে না, ঠিক আছে? কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি ওয়া হুয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম
قل أتحاجوننا في الله وهو ربنا وربكم
ওয়ালানা أعمالنا ولكم أعمالكم।
ولنا أعمالنا ولكم أعمالكم.
নাকে যায় ولنا أعمالنا
ولنا ولنا أعمالنا ولكم أعمالكم.
أعما ما
أعمالكم
ونحن له مخلصون।
ونحن له مخلصون.
হ্যাঁ, তোমরা পড়ো আমার সাথে সাথে। হ্যাঁ, أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم.
আর মধ্যে কিন্তু দেরি করা যাবে না, কে জানি দেরি করতেছে। আউযু এমন না, আউযু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।